বন্ধুরা, আমি বলেছিলাম যে আজকে একটা আনন্দের দিন। কেন আনন্দের দিন মনে আছে? ডিসেম্বরে একটা ভিডিও এসেছিল, সাকসেস সেলিব্রেশন এসএসসি জিডির, কি বললাম, এসএসসি জিডি সাকসেস সেলিব্রেশন। গত বছরের চাণক্য ডিফেন্স একাডেমির কি বলবো, রত্ন বলবো, টপার বলবো, যে টপ করেছিল আমাদের মধ্যে আজকে ছ মাসের ট্রেনিং শেষ করে সেই সৌরভ, সৌরভ দাস উপস্থিত হয়েছে। Welcome Sourav. Thank you. এটা তোমার কাছে রাখো। আচ্ছা সৌরভ, ছ মাসের ট্রেনিং কমপ্লিট করে, সৌরভ তোমার ট্রেনিং কোথায় হচ্ছে? তুমি কিসে সিলেক্ট হয়েছো? ক মাস ট্রেনিং হলো?
ছয় মাস বাইশ সপ্তাহ।
ছয় মাস, বাইশ সপ্তাহ। তো ছ মাসের যে ব্রেকআউট, সেই ব্রেকআউটের পরে সৌরভ বাড়িতে এসছে সমস্ত স্টুডেন্টদেরকে মোটিভেটেড করতে, নতুন যারা অনগোয়িং ব্যাচ আছে তাদেরকে এবং যারা নতুন ফ্রেশার্স ব্যাচ আছে তাদেরকে, ওর কিছু ভাই ব্রাদার বন্ধু আছে যারা একসঙ্গে পড়াশোনা করেছে তাদেরকে চেয়ার করতে, জোশ দিতে। সৌরভ জন্য জোরসে হাততালি। ওকে, তো আসুন বন্ধুরা, সৌরভের যে অক্লান্ত পরিশ্রম একাডেমিতে যারা পুরনো স্টুডেন্ট আছো তারা সকলেই জানো। বন্ধুরা আপনারাও দেখেছেন যে প্রথমবার জিডিতে যথেষ্ট ভালো নাম্বার ছিল, যথেষ্ট ভালো নাম্বার, অথচ ও ফিজিক্যালে যায়নি, কারণ ওর ইচ্ছা ছিল যে অফিসার হবে। কিন্তু কোনো এক কারণবশত ওকে আমি বুঝিয়েছি, ও বুঝেছে যে আগে একটা চাকরির দরকার। তোমাদেরকেও বলছি বন্ধুরা, আগে একটা চাকরি সিকিওর করো। ছোট বড় কোনো চাকরি হয় না, চাকরি একটাই ধর্ম, সরকারি চাকরি হয়, কি তাই তো? সরকারি চাকরি হয়। একটা অশোক স্তম্ভ সিম্বল তো তোমার কাছে নাও, তোমার জয়েন লেটারে আসুক, তোমার বেল্টে আসুক, তোমার ক্যাপে আসুক, তোমার ইউনিফর্মে আসুক, সেটা নিশ্চিত করো। তারপরে আরো সময় থাকবে আরো বড় কিছু করার জন্য। প্রথমে একটা চাকরি, ধাপে ধাপে আরো উন্নতি, কারণ ওখান থেকে তো ডিপার্টমেন্টাল প্রমোশন আছে, ডিপার্টমেন্টাল এক্সামের মাধ্যমে প্রমোশন পাওয়া যায়। এছাড়াও তুমি আদার্স এক্সাম দিয়েও আরো ভালো র্যাঙ্কে অফিসার লেভেলে যেতে পারবে। তাই আগে একটা চাকরি সিকিউর করতে হবে, এটা সকলকে বুঝতে হবে। আমি সৌরভকে বুঝিয়েছিলাম। আর একটা জিনিস শেয়ার করি, একটা ইনফরমেশন আপনাদের শেয়ার করি, যারা এবার অনগোয়িং এসে জিডি আছো তাদেরও কাজে লাগবে। ও কিন্তু অ্যাকচুয়ালি এসসি ক্যান্ডিডেট, অ্যাকচুয়ালি ও এসসি ক্যান্ডিডেট ছিল, কিন্তু ওর এসসি কার্ডটা তখন বেরোয়নি, কিন্তু মিস্টেকেনলি ও এসসি দিয়ে ফর্ম ফিল আপ করেছিল, তাই তো? রিটার্ন যখন দিয়ে আসে, ভালো নাম্বার আসে, বাড়িতে যায়, বাড়িতে ঘুরে আবার একাডেমিতে আসে, সে কি সিন, কান্নাকাটি, কি মনে আছে সিনিয়ররা?
হ্যাঁ, কান্নাকাটি সাত দিন দশ দিন ঝামেলা, স্যার আমি থাকবো না, এই না সেই না, আমি পড়বো না, আমার লাইফ শেষ হয়ে গেল। আমি ওকে একটা কথা বলেছিলাম যে দেখ, যখন তোর ফিজিক্যাল হবে তখন ডকুমেন্টস আপডেট করা যায়, আপগ্রেড করা যায়। তুই যদি কাস্টে থাকিস, বন্ধুরা আপনাদেরকে বলছি, আপনারা যদি কাস্টে থাকেন, আপনারা ভাবছেন যে আপনার জেনারেল নাম্বার আছে অথচ কাস্ট সার্টিফিকেট সংক্রান্ত কোনো প্রবলেম এসছে, আপনি শো করতে পারছেন না বা এখনো বেরোয়নি, কিন্তু মিস্টেকেনলি অ্যাপ্লিকেশনের সময় আপনি কাস্ট দিয়ে অ্যাপ্লাই করেছেন, আপনার নাম্বার আছে জেনারেলে যাওয়ার, ওপেনে যাওয়ার, আপনি কিন্তু ওপেনে যেতে পারবেন। আমি সৌরভকে বুঝেছিলাম, কি সৌরভ তাই তো? ও কিন্তু আমার উপর কনফিডেন্স পাচ্ছিল না, ও কিন্তু মনে দ্বিধাগ্রস্ত, ভয় ভীত সন্ত্রস্ত ছিল। আমি ওকে বলেছিলাম, আশ্বস্ত করেছিলাম, তুই নিশ্চিত চান্স পাবি, তুই জেনারেলে যেতে পারবি, ডকুমেন্টস আপগ্রেড হবে। ঠিক তাই হয়েছে। ও আমার কথা মেনে ফিজিক্যালে পরিশ্রম করেছে, ধারাবাহিকভাবে খেটে গেছে। যখন ফিজিক্যাল হয়েছে, ফিজিক্যালের পরে ডকুমেন্টস আপগ্রেড হয়েছে, ও কিন্তু চান্স পেয়েছে আপগ্রেড করার, এবং জেনারেলে ও চলে এসছে এবং যথেষ্ট ভালো র্যাঙ্ক নিয়ে সিআইএসএফ এ সিলেক্ট হয়েছে, কি তাই তো? আরেকবার জোরসে সৌরভের জন্য হাততালি। আসুন বন্ধুরা, আমি বলবো এই যে ছোট ছোট ভাই বোনেরা আছে, অনগোয়িং এসএসসি জিডির ব্যাচ, ফ্রেশার্স এসএসসি জিডির ব্যাচ, এদের জন্য তোমার পড়াশোনার এক্সপিরিয়েন্স, ট্রেনিং সেন্টারের এক্সপিরিয়েন্স তুমি শেয়ার করো, যাতে তারাও মোটিভেটেড ফিল করে। এবং যারা আমার দর্শক আছে, দেখছে, ছোট ছোট ভাই বোনেরা, স্টুডেন্টরা যারা স্বপ্ন দেখে এসেছে জিডি পাওয়ার, তাদের উদ্দেশ্যে দু চারটে মোটিভেশনাল কথা তুমি বলো, শেয়ার করো। ধাসু বলবি, মরা মরা ভাব দিবি না কিন্তু, জানবে আগে বলেছি সেভাবে এগিয়ে আয়। বল।
জয়েন বন্ধুরা, আমার নাম সৌরভ দাস। আমি বর্তমানে সিআইএসএফের হাফ ট্রেনিং কমপ্লিট করে ছুটিতে এসেছি। তো আমার পাশে যিনি দাঁড়িয়েছিলেন ডেভিড স্যার, আপনারা তো জানেনই, আগের ভিডিওতে দেখেছেন ওনার অক্লান্ত পরিশ্রম, মেহনত আর মোটিভেশন এবং ওনার পথ যে পথে দেখিয়েছে সেই পথে চলে আজকে আমি এই জায়গায় পৌঁছেছি। তো আজকে আমি একাডেমিতে এসেছি এবং যারা এসএসসি জিডিতে পাস করেছে তাদের জন্য আমি কিছু কথা বলবো। আপনারা তো দেখেছেন আমার আগের ভিডিওগুলো, ওখানে আমি বলেছি অনেক কথা। তো আজকে আমি বলবো আমার যে ট্রেনিংয়ের এই ছ মাসের যে অভিজ্ঞতা হয়েছে। তো ট্রেনিং করতে গেলে প্রথম থেকেই তার প্রিপারেশন নিতে হবে। চাকরি তুমি পেতে চাও, তুমি বাড়ি বসে থাকবে তা তো হবে না। কারণ একটা আমি আগেও এক কথা বলেছি যে একটা ধারালো চাকু যদি কাজ না করে তাহলে সে ভোতা হয়ে যাবে, আর একটা অকেজো চাকু যদি কাজ করতে শুরু করে সে নিজে থেকে ধারালো হয়ে যাবে। তো সে ধারালো করতে গেলে তার জন্যে আমাকে ওটাকে জায়গায় নিয়ে যেতে হবে। এবার জায়গাটা হলো চাণক্য ডিফেন্স একাডেমির প্ল্যাটফর্ম।
এখানে আমাদের গত ব্যাচে অনেক ছেলে চাকরি পেয়েছে, তারা এখনও ট্রেনিং করছে এবং ট্রেনিংয়ে কত কষ্ট হচ্ছে সেটা তারা জানে। এই কষ্ট যদি করতে হয়, এই আজকে যে আমি এই টি শার্টটা পেয়েছি, এই টি শার্টটা পেতেই যে কত কষ্ট করতে হয়েছে। বা যারা উপস্থিত আছে তাদেরকে বলবো, তোমরা নিজেদের লক্ষ্য স্থির রেখে একাডেমিতে আসো, কারণ লক্ষ্য স্থির না থাকলে তোমরা সাফল্য পাবে না। কারণ একটা লক্ষ্যকে স্থির রাখতে হবে। আর আমাদের চাণক্য একাডেমির যে প্ল্যাটফর্ম, যে গাইডনেস ডেভিড স্যার আমাদের প্রতিটা ক্ষেত্রে, যেটা আমার ক্ষেত্রে হয়েছে, যার জন্য আমি আজকে এখানে দাঁড়িয়েছি। তো স্যার নিজে এক একজন বেস্ট ইনস্ট্রাক্টর, গাইড, মোটিভেশনাল, মানে সব কিছুই স্পিচ দেয়। আমাদের এখানে সপ্তাহে তো একটা করে মোটিভেশন ক্লাস হয়। আমি যেমন পেয়েছি তোমরাও পাবে, পরিশ্রমের দ্বারাই পাবে, এর কোনো শর্টকাট পথ নেই। তাই তোমরা বাড়ি বসে না থেকে, আরেকটা কথা বলে রাখি, আপকামিং যে এসএসসি জিডি ভ্যাকেন্সি আছে এতে প্রচুর এখনও রিক্রুটমেন্ট হবে। সিআইএসএফে তো প্রতি বছর এখন তিন চার বছর বারো হাজার তেরো হাজার করে ভ্যাকেন্সি আসবে। তোমরা যাদের স্বপ্ন আছে সিআইএসএফ, তারা বাড়িতে বসে না থেকে একাডেমি এসে যোগাযোগ করো, এখানে পড়াশোনা শুরু করো আর নিজের স্বপ্ন সফল করে বাড়ি যাও। জয় হিন্দ।